প্রিয় ভাই ও বোনেরা, আর কিছুক্ষণের মধ্যে প্রধান বক্তা চলে আসবে। এর ভিতরে আপনাদের সামনে আমি কিছু পেশ করতে চাই। আপনারা কেউ লড়াচড়া করেন না, কিছুক্ষণ পরেই প্রধান বক্তা চলে আসবে। I high বাবা, তোমার লাইকা সালাম সব কিছু হই বাবা। হেই, আ, হেই, আ। ওরে আমার ভাই ও বাবারা, এত বড় মাহফিল করতে যাইয়া আমাগো রক্ত পানি কইরা বেলাইছি বাবা। তোমরা কেউ বিশৃঙ্খলা কইরো না, বিশৃঙ্খলা করলে আমাদের কষ্ট লাগে গো বাবা, কষ্ট লাগে। এই কষ্ট নেওয়ার মতন না রে বাবা, বুঝতে পারছেন?
হুমুন্দি কয় গিরা।
এই কষ্ট নেওয়ার মতন না। আমরা কষ্ট করছি কত জানেন? এক জায়গাতে টাকা আনতে গেছি, সেই লোক তো টাকা দেবেই না, হালার ফলাইছে কত কিপটা। ওই কিপটা দেখতে কষ্ট করে 10,000 টাকা নিয়ে আইছি। এই 10,000 টাকা দিয়ে কিছু বাঘমুখ করে আমরা খাইছি। আরে সত্যি কথা তো কইয়ে দিলাম। আরে ভাগ করে খাই নাই, এই জায়গা টাকা দিছি, এই ব্যালট পেপার বানাইতে দিছি। ওরে কষ্ট রে বাবা, এই কষ্ট যদি আপনারা দেখতেন আপনাকে সহে পানি দইরা রাখতে পারতেন না। তো বাবা তোমাকে একটা বিশেষ কথা কইতে চাই। বাবা টুপিটা আমার মাথায় দাও, তোমার মাথায় কে? আমি একজন হুজুর মানুষ, আমার মান সম্মান আছে না। বাবা তোমাদের একটা কথা বলতে চাই, এই কথাটা মনোযোগ দিয়ে শোনো রে বাবা। তোমার মারে যখন তুমি ভালোবাসবা তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যাইবে রে বাবা।
有人，
টাকা পয়সা দিও বাবা, অনেক কষ্ট হয়েছে মাহফিলটা করতে, টাকা পয়সা দিও তো বাবা।
না মিয়া, কি বক্তব্য দিচ্ছেন হুজুর? আপনার বক্তব্য একটু ভালো লাগতেছে না তো। প্রধান বক্তা আসুক, তারপরে শুনবানে। এই তুই গাঁজা খাইতে যাবি?
হয়।
চল, প্রধান বক্তা আউক, তারপরে হনুমান। হ্যাঁ, গাঁজা খাই আগে নিউট্রাল হয়ে যাই।
চলো সুকটান দিয়ে ভালো লাগতেছে না।
চলো চলো।
বক্তা ভুলভাল কয় না।
এই বক্তার বক্তব্য একটু ভাল লাগে না। না।
বাবারা তোমরা যখন গাঁজা খাবা খাও, একটু বিসমিল্লাহ বইলা ওইটা হালাল কইরা নিও রে বাবা, নাহলে ওইটা কিন্তু হারাম হয়ে যাইবে। হারাম হইলে কিন্তু তোমার কবরে আগুন জ্বলবে। বাবা আপনার দ্বারা সিগারেট আছে?
কি রে, এ কোন মাহফিলে এলাম? শ্রোতারা খায় গাঁজা, বক্তা খায় বিড়ি।
তাই তো দেখতেছি।
সিগারেট আছে, লাইট তো নাই হুজুর।
লাইট আমার দ্বারা আছে কিন্তু জ্বলে না। থাক প্রধান বক্তা ওনার নিয়ে একসাথে খামো আনে, ঠিক আছে? তো বাবারা যেটা বলতেছিলাম, তোমরা কি কিছু দেখছো? দেখো নাই? আচ্ছা ভালো কথা। এখন আমাদের একটা প্রধান বক্তা হবে, আওয়ার পরে হে কিন্তু ফাড়াই হবে। এই ফাটানো পর্যন্ত আপনারা থাকবেন, কেউ একটু লড়াচড়া করবেন না। তো বাবারা আমরা যখন বিড়ি খাই, বিড়িটা আমরা বিসমিল্লাহ বইলা খাই। বিসমিল্লাহ বইলা খাইলে সেই বিড়িটা আর হারাম থাকে না। তোমরা এই নিয়ে টেনশন কইরো না, টেনশন করলে কিন্তু তোমাকে রাইতে ঘুম হবে না।
ওই প্রধান বক্তা চলে এসেছে, প্রধান বক্তা, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত।
হুজুর কালা কিন্তু অনেক বড়।
হ্যাঁ মিয়া, সবার তাই কালা থাকে। চলো।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
মাহফিলে শ্রোতা কই? কমিটির সাইডে শ্রোতা কম।
হুজুর মেলা লোক ছিল, ওই দুজন গাঁজা খাইতে গেছে।
গাঁজা খাইতে গেছে কোন জায়গা?
হুজুর ওই বাগানে গেছে গাঁজা খাইতে।
চলো দই করে ধরে নিয়ে আই.
যাবেন? চলো।
হ্যাঁ চলো।
গাঁজা না খাইলে কাজ করে না আমাদের মাথা। হইছে বেটা, তো ডল হইছে।
হ্যাঁ প্রায় দেশ।
কি করে ওই জায়গা?
হুজুর একটু মাল খাচ্ছিলাম, মাহফিলে যেন মনোযোগ দিয়ে বসতে পারি।
আপনি কেডা হুজুর?
আমিই তো প্রধান বক্তা, আমার চেনো না?
প্রধান বক্তা, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
স্বাগত প্রধান বক্তা।
অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন।
শুয়োরের বাচ্চারা ওই জায়গা দিনের কথা চলতেছে আর ওরা বাবা গাঁজা খাই। শালারা মাহফিল ঠিক গেছে গাঁজা খাইতে, এখন পরিবেশটা সুন্দর দেখাচ্ছে না?
হুজুর একটু ঢেলে দি।
হ্যাঁ মিয়া, মাহফিলের ভিতর ঢালাঢালি করতে আইছে মিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও মেয়ে, তুমি যাও কই?
হুজুর আপনার তো শয়তান তাড়ানোর দোয়া পড়ছেন, তা আমি এনে থাকতে পারি বোঝেন না?
আর পারবো না, আর পারবো না, এদিকে এসো। বসো বসো, এখানে বসো। প্রিয় ভাই ও বাবারা, পদ্মার আলালের মা ও বোনেরা, আপনারা আমার জন্য অপেক্ষা করছেন আমি জানি। আপনাদের আর অপেক্ষা করা লাগবে না, এখনই আমি আমার বক্তৃতা শুরু করব। এখন আমি আপনাদের মাঝে আজকে যে আলোচনা করব, আলোচনার বিষয় হলো হারাম এবং সুদ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেউ সুদ খাইয়েন না, সুদের 70টার উপরেও গুনাহ আছে।
হ্যাঁ হুজুর, আপনি সুদ নিয়ে কথা করছেন, এই মাহফিলটা অনুষ্ঠিত আছে সুদের টাকায়।
ঠিক।
কেউ যদি কারো গুনাহ নিয়ে খোঁটা দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারে আল্লাহ তাআলা সেই পাপ না কখনো পর্যন্ত মৃত্যু দেবে না। ঠিক কিনা বলুন?
ঠিক।
জয় বাংলা।
হ্যাঁ ভাই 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 ভাই, হ্যাঁ তিনি মনে করছে অন্য হুজুর। আপনারা বলুন তো পৃথিবীর সবচাইতে সেরা ডায়লগ কি?
হুজুর, পৃথিবীর সেরা ডায়লগ আমি জানি, বসেন বসেন।
শোন তো, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন। হ্যাঁ মেয়ে, তুমি ঘুমাও কে? কি হয়েছে তোমার?
দূর মিয়া, আপনি কি ওয়াজ করেন? আপনার অশ্ব আমার খালি ঘুমায়। আপনার অশ্ব হচ্ছে গিয়া আমার ঘুমানো অনেক ভালো লাগে।
আচ্ছা তাহলে তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও। তাহলে আমরা এখন কালেকশনে চলে যাই। আপনাদের ভিতরে 50,000 টাকা দেওয়ার মতন আছেন নাকি কোনো সহৃদয়বান ব্যক্তি? তাহলে সে হাত তুলুন। আচ্ছা তাহলে 40,000 টাকা দেওয়ার মতন কেউ থাকলে হাত তুলুন। আল্লাহর জন্য টাকা দেওয়ার মতন কি এখানে কেউ নেই? 30,000 টাকা দেওয়ার মতন কেউ থাকলে হাত তুলুন। আচ্ছা তাহলে 20,000 টাকা দেওয়ার মতন কেউ থাকলে হাত তুলুন।
এবারে মাহফিল শেষ, ওট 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 ওট, মাহফিল শেষ, ওট ওট।
মারহাবা মারহাবা, একজন লোক পাওয়া গেছে 20,000 টাকা দেওয়ার মতন। ওনার নামটাতে লিখে নিয়ে আসেন। একজন শহীদবান ব্যক্তি পাওয়া গেছে। তাহলে আমরা এখন দোয়ার মাধ্যমে আমাদের মাহফিলের কার্যক্রম শেষ করব। সবাই মোনাজাত ধরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।